এশিয়ান লিসেন্স লীগ দুই টুর্নামেন্টের প্রথম ম্যাচ এশিয়ান স্টার্স বনাম আফগানিস্তান পাঠান চলুন এক নজরে দেখে নিয়ে আসা দুই দলের চূড়ান্ত স্কোয়াড ও ম্যাচের সময় এশিয়ান স্টার্স বনাম আফগানিস্তান পাঠান লিসেন্স লিগের প্রথম ম্যাচ তারিখ আগামীকাল দশই মার্চ সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকাল তিনটা তিরিশ মিনিট ভেনু মিরাজ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম রাজস্থান চলুন প্রথমে দেখে নেওয়া যাক এশিয়ান স্টার্স দলের চূড়ান্ত স্কোয়াড নাম্বার ওয়ান অলক কাপালি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টু কেদার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার থ্রি সৌরভ তিয়ারি ওপেনিং ব্যাটার নাম্বার ফোর জয় সুরিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আব্দুল শেখর বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন আয়ান খান ওপেনিং ব্যাটার নাম্বার এইট মেহরান খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন লাহেরু থ্রিমান্নে বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শাহবাজ নাদিম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শিকুগে প্রসান্না বোলিং অলরাউন্ডার নাম্বার টুয়েলভ দিলশান মুনাভিরা বোলিং অলরাউন্ডার নাম্বার থার্টিন হামিদ হাসান ফাস্ট বোলার নাম্বার ফোরটিন হাস্তিকুল আবিদ ফাস্ট বোলার নাম্বার ফিফটিন মাহবুব আলম বোলিং অলরাউন্ডার এখন দেখে নেওয়া যাক আফগানিস্তান পাঠান দলের চূড়ান্ত স্কোয়াড নাম্বার ওয়ান ইমরান টু নুর আলী সাত্রান্ডার নাম্বার থ্রি নজ মঙ্গল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর আসগর আফগান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাবের নুডি ওপেনিং ব্যাটার নাম্বার সিক্স সামিউল্লা সেনওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন করিম সাদিক বোলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ শেজাদ উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার নাইন রোখান বারাকজাই লেফট আর্ম অর্থোডক্স বোলার নাম্বার টেন বাতিন শাহ রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম নাম্বার ইলেভেন দৌলত যাত্রান রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম নাম্বার টুয়েলভ আফতাব আলম রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার নাম্বার থার্টিন আবদুল্লা আজারি লেফ্ট আর্ম অর্থোডক্স বোলার নাম্বার ফোরটিন সাপুর যাদ্রান লেফ্ট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার নাম্বার ফিফটিন মনির কাকরি উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্সটিন ওবায়দ কুনারি রাইট আর্ম ফার্স্ট মিডিয়াম বোলার